আমি হচ্ছে একজন ডিখুছি মেয়ে তো আমি একজন ভালো মনের মানুষ চাচ্ছি যে আমাকে বিয়ে করবেন আমার পাশে থাকবেন আমাকে বুঝবেন দুঃখ কষ্টগুলো ভাগ করে নেবেন এমন কেউ কে আছেন যে আমাকে বিয়ে করার মতো তো আমি আসলে ছোটোখাটো একটা চাকরি করি তো আমি মাধ্যমিক ফ্যামিলির মেয়ে আমার বাবা টাকা পয়সা ভাঙে আমাকে বিয়ে দিছিল কিন্তু এখন বিয়ার ঘর আসে আমি দেড় বছর ধরে আমার বাবার ঘরে আছি বিয়ার গড় আসে কিন্তু কখনো আমার বিয়ে হয় নাই সবাই খালি যৌতুকর টাকা চায় যৌতুকর টাকার জন্য আমাকে বিয়ে দিতে পারে না আমার নাম হচ্ছে কল্পনা পর পরিবারে আমার বাবা আছে আমার মা আছে বাবা মা আর কেউ নাই না আর কেউ নেই আমার বড় ভাই নেই বাবা মাই আছে তো আমার বিয়া হয়েছিল তো ডিভোর্স হয়ে গেছে যে কোনো কারণ বসতে ওই যে বললাম যতুকের টাকা যতুকের টাকা চাই শুধু তাই আমি ডিভোর্স দিয়ে চলে আসছি এখন আমি বিয়ে করতে চাইতেছি শুধু যতুকের টাকা দিতে আদর্শক না হ্যাঁ আদর্শ হক না দিলে কি আর অত বছর সংসার করছি কত বছর সংসার করছিলেন আয় তো প্রায় তিন বছর মতো সংসার করছি তিন বছর মতো বাচ্চা কাচ্চা কিছু আছে না বাচ্চা কাচ্চা এখনো হয় নাই তো আমার স্বামীও যে ওরকম করতে দেখে জালা যন্ত্রণা করতে দেখে তো আমি বাচ্চা কাচ্চা নেই নাই বা আমার স্বামীকে বুঝতে দেই নাই তাই আমি সরাসরি আর কি আপনাদের মাঝে বলতে আসছি এমন কেউ আছেন যে আমাকে বিয়ে করতে চান আচ্ছা বিবাহিত চাই না অবিবাহিত যেহেতু আমি বিবাহিত তো যদি বিবাহিত ছেলেরা বিয়ে করে তাহলে ভালো আর যদি অবিবাহিতবে ছেলেরে বিয়ে করে তাহলে তো আরো ভালো তাহলে তো আমার কপালি যে জানাসিনা আমার একটা অবিহ তো ছেলে বিয়ে করতে চায় আচ্ছা খুশি সংবাদ আর কিছু আছে ঠিক আছে বাবু আপনি বুঝতে পারছেন কিন্তু বয়স্ক লোক চান না কম বয়সী মাধ্যমিক বেশি বয়স্কও না আবার কম বয়স না মানে আমার চাই বেশি হোক সমস্যা নাই 30 থেকে 35 বছর বয়সে হলে হবে আপনার বয়স কত আমার বয়স প্লাস 25 চলতেছে 25 প্লাস হুম যদি কোনো 22 বছরের ছেলে বিয়ে করতে যায় না না 22 বছর ছেলের সাথে কখনো মেলে না কারণ ওটা হচ্ছে আবেগের ভালোবাসা আমি আবেগের ভালোবাসা চাই না আমি বিবেকের ভালোবাসা চাই যে বিবেক দিয়ে যে মন দিয়ে ভালোবাসতে পারবে আমি তাকে বিয়ে করব 12 দিনের রহিম আর 12 বছরের রূপবান এরা কি আবেগ দিয়ে এরকম করছে আসলে ওটা হচ্ছে একটা ভাগ্যের খেলা তো আবেগ দিয়া করে না সে বিবেক দিয়ে কাজ করছে বিবেক দিয়ে করছে দেখে সে স্বামী হিসাবে মাইনা নিচ্ছে মন থাইকা তা না হলে কখনো মাইনা নিত না এখন আপনি চাচ্ছেন কি মূলত আমি চাচ্ছি ভালো একজন ছেলে যে সারা জীবন আমার বরণ পোষণের দায়িত্ব নিবে আমার পাশে থাকবে আমাকে ভালোবাসবে ভালো মন্দ সবসময় বুঝবে এরকম পরবর্তীতে আপনার হাজবেন্ড যদি আবার আসে ফিরে আসে না না যাকে আমি একবার ছেড়ে দিয়েছি তো একবার ভুল করছি তো বারবার কি আর আমি সেই ভুল করতে পারি কখন দিন এটা কখনো সম্ভব না না দেখা গেছে যে এই ভিডিও দেখে আপনার হাজবেন্ড যদি আবার বলে যে যৌতুক ছাড়াই এখন তোমাকে আমি বিয়ে করবো তখন না আমার হাজবেন্ড যদি আমাকে মাইনাও নিতে চায় নেক্সট টাইমে বিয়ে করতে চায় আমি ওর সাথে বিয়ে বলবো না প্রয়োজন পড়লো আমি সারা জীবন আমার বাপার ঘরে কুমারি হয়ে থেকে যাব তারপরেও ওরকম বেমানরা বিয়ে করব না কি এমন বেমানি করছে এটাই যে প্রতিদিন দূর টাকার জন্য জ্বালা যন্ত্রণা করতো আমি কি জিনিস আমার মন কি জিনিস বোঝার চেষ্টা করে নাই শুধু তার সুখটাই সে বুঝতো তার প্রয়োজনে সে আমাকে এই করত করতো এটাই আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে আমার সাথে যোগাযোগ করতে পারবে যে প্রথমে আমার এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে হবে তারপরে ফেস ফলো করতে হবে শেয়ার অপশনে ঢুকে ওখানে ক্লিক করে দেখবেন আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এখন যে মানে ওটা শেষ ওটা শেষ তিন মিনিট করে হয়ে গেছে